সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি তিনটি রুমের বাড়ির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার বিয়াল্লিশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটির টোটাল আপনার ছয়শো তিরিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনাদেরকে এটা দেখাইতেছি, এটা হলো পিছনের সাইড। তো এই বাড়িটি যেহেতু এল টাইপ, দুইটি পিছন সাইড, এটাও হলো আরও একটি পিছন সাইড। তো এই বাড়িটির মোট দরজা দেওয়া হয়েছে আপনার চারটি এবং জানালা দেওয়া হয়েছে পাঁচটি। তো এইখানে এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার উনিশটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে এবং এই রডগুলো এইট এম এম রড দিয়ে এই কাজগুলো করা হয়েছে। তো অবশ্যই এই বাড়িটির যে কলমগুলো দেওয়া হয়েছে, কলমগুলো তিন থেকে সাড়ে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটির লেভেল টাইবিম দেওয়া হয়েছে। তো টাইবিমের উপরে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে বিটি লেভেল, এবং বিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার তিন ইঞ্চি। তো এই বাড়িটির পুরো তথ্য তোমাদেরকে সুন্দরভাবে দেবো এবং খরচের হিসাবটিও লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই আপনাদেরকে এই বাড়ির ভিতরের সাইড সুন্দরভাবে আপনাদেরকে দেখাইতেছি। তো সরাসরি আমরা এই কোনার রুমটি চলে আসলাম। যেহেতু এই বাড়িটি আপনার সরকার থেকে দেওয়া এই বাড়িগুলো, এইখানে বিপিএল ঘর, তো অর্থাৎ এইখানে এই বাড়িটি দুইটি বিপিএল পাওয়া হয়েছে। তো সরকার থেকে কিন্তু এই বিপিএল ঘরগুলো দিয়েছে। তো বিপিএল ঘরগুলোর কারণ এটা দেখেন, ফ্রন্ট সাইডে কিন্তু ছোট্ট করে একটি করে বারান্দা আছে। তো এই বারান্দা যদি থাকে তো এটা সরকার থেকে দেওয়া, তো কিছু টাকা সরকার থেকে দেয় এবং নিজেরা কিছু টাকা খরচা করে এই বাড়িটির পুরো কাজ করা হয়। তো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতাছি, এটা হলো এই বাড়িটির ভিতরের সাইড, অর্থাৎ এই রুমটির ভিতরের সাইড। তো এই রুমটির দুইটি জানালা দেওয়া হয়েছে। এখানে দেখেন এই পাশে একটি জানালা দেওয়া হয়েছে পিছন সাইডে এবং এই বাড়িটির লেফট সাইডে অর্থাৎ চান্দার সাইডে একটি জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলো তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট করে এই তিন পাটের জানালাগুলো। এবং মেন দরজাটি দেওয়া হয়েছে সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট। যেহেতু একটি দরজা তো সেই জন্যে মেন দরজাটি একটু বড় সড়ো করে দেওয়া হয়েছে। এটা হলো পার্টিশন ওয়াল। তো এটা হলো ফ্রন্ট সাইড ছোট্ট। এইখানে এই বারান্দার জন্যে রুমের সাইজটি একটু ছোট হয়ে গেছে, যেহেতু বারান্দা আছে বাইরের সাইড থেকে। তো এইখানে পনেরো ফিটের মাঝেই কিন্তু এই বারান্দাটা, এই বারান্দাটা পাঁচ ফিট বাই নয় ফিট করে এই বারান্দা দেওয়া হয়েছে। যেহেতু সরকারি অনুদান এই বাড়িটি পেয়েছে, তো সেই জন্যে কিন্তু এইখানে এই বারান্দাটা অবশ্যই দিতে হয়, নাহলে কিন্তু সরকারে মানে না। তো সরাসরি আপনাদেরকে এই কোনার রুমটি দেখাইতেছি। তো এখানে কিন্তু এই যে টাকা পেয়েছে এই টাকা থেকে আরও একটু খরচা করে, নিজে থেকে খরচা করে একটু বড় সড়ো করে এই রুমগুলো দিয়েছে। তো এইখানে দেখেন এটা হলো কোনার রুম, এই পাশে আছে দুইটি জানালা এই রুমটির এবং আরও একটি রুম আছে ওইখানে কিন্তু একটি জানালা দেওয়া হয়েছে। তো এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট করে এই জানালাগুলো। তো এটা হলো পার্টিশন ওয়াল। এখানে দেখেন পার্টিশন ওয়ালটি এখনও উঠানো হয় নাই, এখানে পোস্ট কিন্তু বসানো হয়েছে। এবং এই কাজটি অবশ্যই তোমাদেরকে চারো সাইড থেকে দেখাইতাছি। এটা হলো ফ্রন্ট সাইড। তো এইখানে কিন্তু এখনও কাজ পুরো কমপ্লিট হয় নাই। তো অবশ্যই সুন্দরভাবে তোমাদেরকে হিসাবের যে তথ্যটা আছে তথ্যটা সুন্দরভাবে দিব। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই কেমন লাগছে অবশ্যই জানাতে পারবে এবং আপনারা যদি এই ধরনের একটি বাড়ি ঘরের কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। তিনটি রুম দিয়ে এইখানে এল টাইপ একটি বাড়ি করতে পারবেন। তো এটা হলো সাইটের রুম, যে সাইটের রুমটি তোমাদেরকে দেখাইলাম। তো অবশ্যই এই তিনটি রুম পুরোপুরি তোমাদেরকে ভিতরের সাইড থেকেও দেখাইলাম। তো আসো এই বাড়িটির টোটাল খরচের হিসাবটিও তোমাদেরকে জানাই। তো এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে চার হাজার আটশো, এখানে নয় টাকা পিস হলে তেতাল্লিশ হাজার দুইশো টাকা। রড লাগবে আপনার তিন কুইন্টাল নব্বই কেজি, এখানে ষাট টাকা কেজি হলে তেইশ হাজার চারশো টাকা। সিমেন্ট লাগবে কিন্তু আপনার আশি ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে ছত্রিশ হাজার টাকা। বালি লাগবে আপনার চারশো নব্বই সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে চোদ্দো হাজার সাতশো টাকা। পাথর লাগবে আপনার একশো পঞ্চাশ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে নয় হাজার টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট আঠাশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে পাঁচটি, এখানে একটি করে জানালার খরচ নয় হাজার টাকা করে হলে মোট পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার চালিত কাঠ লাগবে আঠাশ সিএফটি, এখানে পনেরোশো টাকা সিএফটি হলে বিয়াল্লিশ হাজার টাকা। তো এই বাড়িটির চালিত টিন লাগবে ছাপ্পান্ন পিস, এখানে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পিস হলে ছত্রিশ হাজার চারশো টাকা। এই বাড়িটির এ টু জেড মিস্ত্রি খরচ যাবে আপনার পঁচাত্তর হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দশ হাজার টাকা। তো এই তিনটি রুম পুরোপুরি কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার তিন লক্ষ বাষট্টি হাজার সাতশো টাকা। তো বন্ধুরা আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের বাড়ি একটি পুরোপুরি কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।